নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা মানে খুবই সোজা আর ভীষণ টেস্টি। আপনারা একবার প্লিজ বানিয়ে দেখবেন। আর চিংড়ি মাছের বানাবো বাটিচচ্চরি, অনেকেই বানিয়ে থাকে। আর একটু বাটিচচ্চরি মানেই একটুখানি তেল টেল না হলে কিন্তু বাটিচচ্চরি হবে না। তাই জন্য প্রথমেই আলু, পেঁয়াজ সব ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা যেমন আপনাদের মতো করে কেটে নেবেন, আমি আমার মতো করে, আপনারা একবার দেখে নিতে পারেন। আর আলুটার মধ্যে দেখুন কি একটা কালো, বড় আলুগুলো আনলেই না কি যে বেরোয়, মানে কালো দাগ এইসব বেরিয়ে যায়, বিরক্ত লেগে যায়। অনেক আলুগুলো যখনই কাটবেন না, আলু না দেখে কেটে নেবেন না। ভেতরে আমি দেখেছি কি আলুর মানে ওই কালো একটা ভেতরে ওই ফাঁকা কালো একটা কি জানি, এখন মানে আলুগুলো ওরমই হচ্ছে। এবার তো সব নতুন আলু বেরোবে শীত আসলে, এই সময় আলুর অবস্থা খুব খারাপ হয়ে যায় পুরনো আলুদের। আসলে পুরনো আলু বয়স্ক হয়ে যায় এই সময়, নতুন আলু আসবে। সবাই সবাই সবার জন্য মানে সবজি বলুন, মানুষ বলুন, যেই বলুন, পুরনো পুরনোরা চলে যায়, নতুনদের জন্য জায়গা ছেড়ে চলে যায়। তারা নিজেরাই, সে মানুষই হোক আর দেখুন সবজি হোক, পৃথিবীতে যা আছে পশু পাখি প্রাণী সবাই মানে একটা বয়সের সাথে সাথে সবারই একটা পরিবর্তন এসে পড়ে। সামান্য আলু নিয়ে আমি বলছি, মানুষ আলুর জীবিতকাল হয়তো ওটুকুনি, ওই সময় আস্তে আস্তে তার খারাপ হতে শুরু করে দেয়। অবশ্য এখন তো কোল্ড স্টোরেজে প্রচুর পরিমাণে সব কিছু সবজি রেখে দেওয়া হয়, তবুও যেই সবজি যখন ভালো লাগে, তাই না? যাই বলুন, শীতের সময় শীতের সবজি, গরম আমরা এখন সব সময় সব সবজি পেয়ে থাকি, কিন্তু যেই সময় যেই সবজি না ওই সময় খেলে কিন্তু অন্য রকম টেস্ট লাগে, তাই না? এই ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, এগুলো শীতেই যেন টেস্ট লাগে। কতই গরমে খাই পালং শাক, পুঁই পুঁই শাক না, পালং শাক, ফুলকপি এখন তো সারা বছর খাই, কিন্তু না, আমার তো শীতকালে যেই ছোটো ছোটো ফুলকপিগুলো ওঠে এই যে দুর্গাপুজো আসছে অষ্টমীতে, তাই এবারে তো একটু দুর্গাপুজোটা তাড়াতাড়ি চলে এসছে। অন্যান্যবার অক্টোবরে বেশ ঠান্ডা ঠান্ডার সময় ছোটো ছোটো ফুলকপিগুলো অষ্টমীতে, আগে তো ছোটোবেলায়, এখন তো সত্যিই বলছি খাওয়ার কোনো মানুষেরই নেই। ছোটোবেলায় মানে একটু ফুলকপির ঝোল অষ্টমীতে খাবো মানে এত আনন্দ, প্রথম ফুলকপি খাচ্ছি বছরের, এরকম একটা ব্যাপার। এখন আর ওইসব নেই, সারা বছর সব কিছু খাচ্ছি, সব কিছু পাচ্ছি, সারা বছর নতুন জামা কিনছি, মানে এখন আর সেই আনন্দগুলো নেই। তবুও কিছু কিছু সময় বাচ্চাদের হয়, আমাদের অনেক সময় অনেক রকম আনন্দ তারা দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি দেখুন এত কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এখনও সব কিছু আলু, পেঁয়াজ, টমেটো, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু তেল দিয়ে মেখে নেব জবজব করে। জবজব করে মেখে নিয়েছি দেখুন, নুন টুন দিয়ে একেবারে চিংড়ি মাছটাকে মেখে নেবেন, খুব সুন্দর টেস্ট হবে, বিশ্বাস করুন। ওটা দিয়ে ভাত খেয়ে নেবেন, যতটা ভাত খেয়ে নেবেন না আমি আপনারা নিজেরাই বুঝতে পারবেন না যে কতটা ভাত খেয়ে নিয়েছি। আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই খাবেন। এটা আমরা মানে বাটি চচ্চড়ি জিনিসটা তো আমার মনে হয় খুবই লোকের প্রিয়, আমি জানি না, আমার তো খুব প্রিয়, অনেকেরই হয়তো প্রিয় হয়ে থাকবে। তাই রসুন কিন্তু দেবেন না, আমি রসুন দিই না, আপনাদের যদি ইচ্ছা হয় দেবেন, কারণ কাঁচা রসুন তো আমার সেই জন্য দিইনি আমি। আপনাদের যদি ইচ্ছা হয় তো দিতে পারেন, যদি ভালোবাসেন। একেবারে মেখে মুখে বসিয়ে দিলাম, আর শুধু হাত ধোয়া জল দিয়েছি, আর কোনো জল দিইনি। জল সাধারণত না দিলেই ভালো, কেন এমনিও চিংড়ি মাছ দিয়ে জল বেরিয়ে যাবে, পেঁয়াজ আছে, সবজি আছে, সব সবজি দিয়ে জল বেরিয়ে যাবে। সবজি মানে ওই মানে টম টমেটো, আলু। আর সবজি এখানে কী দেওয়া যায় বলুন তো? মূলো, মূলো দিতে পারতেন, কিন্তু আমি দিই না। আর বাটি চচ্চড়ি আলু দিয়েই হবে। আর একটাও কিন্তু সুন্দর বাটি চচ্চড়ি হয়, পরে আপনাদের সাথে শেয়ার করবো, সেটা নিরামিষ বাটি চচ্চড়ি। যাই হোক, আমার হয়ে গেল। আর এদিকে বলে রাখি, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্য করেই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ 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 একবার আপনারা বানিয়ে খান, দেখুন সত্যিই ভালো লাগবে। আর এক থালা ভাতের সাথে, সাদা ভাতের সাথে খাবে না, অন্য কিছু না, একদম গরম গরম ভাতের সাথে গরম গরম বাটি চচ্চড়ি, এটা দিয়ে খেয়ে নেবে, বাচ্চারাও খাবে, বিশ্বাস করুন। কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো ভীষণ ভালো টেস্ট হয়েছিল, গন্ধ, কাঁচা লঙ্কা গন্ধটা সুন্দর আসে না।
আর চিংড়িগুলো বেশ ভালোই লাগছিলো দেখতে, আর খেতেও ভালো লেগেছে। আমি খেয়েছিলাম একটু, আমি যদিও চিংড়ি খাই না, কিন্তু বাটি চচ্চড়ি মানে নামটা শুনলেই আমি শুধু আলু আর আলুটাই খেয়েছিলাম, একটা খেয়েছি, কিন্তু আলু এত সুন্দর চিংড়ির গন্ধ হয়ে গেছিলো না তরকারিটার মধ্যে, খুব ভালো লাগছিলো খেতে। এইভাবে বানিয়ে ফেলুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন Bulbul's রান্নাবাটিকে ফলো করে দিন। আর আপনারা এই দুর্গাপুজোর সময় একটা সাইড ডিশ হিসাবে বানিয়ে ফেলুন চিংড়ির বাটি চচ্চড়ি। সবাই খুব ভালোবাসবে, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই আসলে সবাই মিলে বসে খাবেন আনন্দ করে। চলুন তাহলে আজ আসি, টাটা।